Okay, start.
জয় হিন্দ বন্ধুরা, চলে এলাম আজকে তোমাদের সামনে আরো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখছো the unique Bengal academy. তো সবাইকে ইউনিক বেঙ্গল একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব টেরিটোরিয়াল আর্মির ব্যাপারে। টেরিটোরিয়াল আর্মি কবে নিয়োগ হবে এই বিষয়ে তোমাদের আজকে আমি তথ্য দেব। তো সর্বপ্রথম বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলে দীর্ঘ 4 বছর কিন্তু টেরিটোরিয়াল আর্মির কোনো রকম নিয়োগ আসেনি। আগামী বছর অর্থাৎ 2023-এ কিন্তু নিয়োগ হওয়ার কথা ছিল, তাও হয়নি। এই বছর 2024-এ নভেম্বরে কিন্তু ওয়েবসাইটে আপডেট আসবে। তো আমরা টেরিটোরিয়াল আর্মির ইমেল করে জেনেছিলাম। তো আমরা ইমেল করার পর ওখান থেকে একটা রিপ্লাই আসে যে নভেম্বরে ওয়েবসাইটে কিন্তু কিছু চেঞ্জেস আসবে, সেই চেঞ্জেসের পরে তোমাদের জানানো হবে যে কবে টেরিটোরিয়াল আর্মির নিয়োগটা হবে। তো সেই মতো টেরিটোরিয়াল আর্মির যেটা এজ রাখা হবে সেটা হচ্ছে 42 বছর পর্যন্ত। প্রথমে 18 থেকে 30 এবং 30 থেকে 42 দুটো স্টেপে কিন্তু রান হবে। যাদের 18 থেকে 30 তাদের একটাতে হবে, যাদের 30 থেকে 42 তাদের কিন্তু আর একটাতে রান হবে। তো দুটো ভাবে কিন্তু টেরিটোরিয়াল আর্মির রান হয়ে থাকে। তো যাদের বয়স 18 থেকে 30 বা 30 থেকে 42, তোমরা প্রত্যেকেই কিন্তু টেরিটোরিয়াল আর্মির জন্য ফর্ম ভরতে পারো। আর এতে পড়াশোনা বলতে যেমন ইন্ডিয়ান আর্মি যেটা নিয়ম রয়েছে মাধ্যমিক পাস, সেই মাধ্যমিক পাস লাগবে এবং প্রতিটা বিষয়ে 33% মার্কস যেটা মাধ্যমিকে লাগে, 33%, 33 করে প্রতিটা বিষয়ে, এবং পার্সেন্টেজ হিসাব করলে 45% কিন্তু নাম্বার তোমার মাস্ট বি লাগবে, না হলে কিন্তু তুমি এই ফর্ম ফিল আপ করতে পারবে না। আর যেটা বলে রাখি, এই টেরিটোরিয়াল আর্মির যে মাঠটা বা তোমার যে এক্সামটা হবে সেটা কিন্তু অল ইন্ডিয়া মেরিট বেসিস হবে। অর্থাৎ আমাদের যেমন ইন্ডিয়ান আর্মিতে যেটা কি হয়ে থাকে, কলকাতা এয়ারও আলাদা হয় এবং এয়ারও ভিত্তিক যে ভাগ করে দেওয়া হয় সেটা কিন্তু এক্ষেত্রে হচ্ছে না। যেমন ক্লার্কে, ইন্ডিয়ান আর্মি ক্লার্কে কি হয়, অল ইন্ডিয়া বেসিস মেরিট হয়, যেমন সমস্ত এয়ারোর একটা গড় মেরিট আসে না, তো সেরম অনুযায়ী একটা মেরিট আসবে এক্ষেত্রে। আর একে ভ্যাকেন্সি খুব একটা বেশি আসবে না, যেটা তোমরা আশা করছো যে আর্মির মতো প্রতিটা এয়ারোতে যেমন 500 600 এরকম করে যে জিনিসটা নেওয়া হয়ে থাকে, ছেলেদের নেওয়া হয়ে থাকে সৈনিকদের, সেক্ষেত্রে টেরিটোরিয়াল আর্মি কিন্তু এত বড় একটা বিজ্ঞপ্তি নিয়োগ আসবে না। ওনাদের যেটা বলা হয়ে থাকে প্রত্যেক বছর খুবই সীমিত ভ্যাকেন্সি নেওয়া হয়, অল ইন্ডিয়াতে ধরো 700 800 কি 1000 এরকম নেওয়া হয়ে থাকে। তো তার উপর তোমার ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম ডাইরেকশন যেটা রয়েছে আমাদের এদিকটাতে, যে 7টা এয়ারও নিয়ে, তো সেই 7টা এয়ারোর বেসিসে খুব বেশি হলে তোমার 150 থেকে 200 এরকম ভ্যাকেন্সি আসবে। তো তার উপরে কিন্তু তোমাদের যেটা ভর্তি হবে। তো সবাইকে best of luck unique Bengal একাডেমির পক্ষ থেকে। সবাই ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো। টেরিটোরিয়াল আর্মির নিয়োগ কিন্তু খুব শীঘ্রই হবে, 2024-এর নভেম্বরে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি চলে আসবে যে কবে তোমাদের নিয়োগ আসছে। তো সেই মতো তোমরা প্র্যাকটিস শুরু করে দাও। সবাইকে জয় হিন্দ, জয় ভারত। ইউনিক বেঙ্গল একাডেমির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। পাশে থেকো এবং এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করে দাও। দেখা হবে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে। জয় হিন্দ।